মামুনুর রশিদ আমাদের আশা, ময়মনসিংহ ভালুকায় নতুন ভাষা। রিক্সা আমার কানাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। মামুনুর রশিদ আমাদের আশা, ময়মনসিংহ ভালুকায় নতুন ভাষা। রিক্সা আমার কানাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। ভোট চাই, ভোট চাই, রিক্সায় ভোট চাই, মামুন ভাইকে সংসদে দেখতে চাই। ভোট চাই, ভোট চাই, রিক্সায় ভোট চাই, মামুন ভাইকে সংসদে দেখতে চাই। জনতার নেতা মামুন ভাই, অন্যায়ের সাথে আপোষ নাই। সমাজের সেবক, মানুষের প্রাণ, সবে তাকে দাও ভোট, হোক নতুন স্লোগান। ভোট চাই, ভোট চাই, রিক্সায় ভোট চাই, মামুন ভাইকে সংসদে দেখতে চাই। ভোট চাই, ভোট চাই, রিক্সায় ভোট চাই, মামুন ভাইকে সংসদে দেখতে চাই। ভোট দিয়ে জিতাও মামুন ভাইকে, ইনসাফ আনবেন তিনি সবার ঘরে। ময়মনসিংহ এগারোই বিজয় ধ্বনি, রিক্সা জিতবে চারিদিকে শুনি। ভোট চাই, ভোট চাই, রিক্সায় ভোট চাই, মামুন ভাইকে সংসদে দেখতে চাই। ভোট চাই, ভোট চাই, রিক্সায় ভোট চাই, মামুন ভাইকে সংসদে দেখতে চাই।